ভাইরে ভাই দেখেন, আমি কিন্তু ফোনের মধ্যে কেমন আজব একটা সেটিংস বা অ্যাপ্লিকেশন তৈরি করেছি, যেটা থেকে হাজারো লোক অবাক। দেখেন আমি কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে আমার একটা সিনারি মানে আমার একটা পিকচার কিন্তু এনে সেট করেছি, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। দেখেন আমি যখন আমি এই অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেবো, ঠিক তখনই কিন্তু সাথে সাথে এই টপটা ওপেন হয়ে যাবে। দেখেন এই টপ ওপেন হয়ে গেছে। ঠিক এইরকম করে কিন্তু আপনারাও করতে পারেন। এই টপের লোগোতে কিন্তু আমি নিজের পিকচার সেট করেছি, ঠিক এইভাবে কিন্তু আপনিও করতে পারবেন। তা আমি কীভাবে করলাম, আপনারা কীভাবে করবেন অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো চলুন এই কাজটা কী করবে ভাবে করবেন। আপনি চাইলে আপনার যতগুলো অ্যাপ্লিকেশন আছে আপনি কিন্তু আপনার ফটোগুলো দিয়ে মানে অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন। তো চলুন আমি কাজটা কীভাবে করলাম, আপনারা কীভাবে করবেন। তো কাজটা করার জন্য আপনারা কী করবেন, শুধু গুগল ক্রোমের উপর ক্লিক করে দেবেন। তো গুগল ক্রোম ব্রাউজার হচ্ছে আমাদের বেস্ট একটা অ্যাপ্লিকেশন। তো এখানে সার্চ বক্স পাবেন, ঠিক আছে। সার্চ বক্সে লিখতে হবে উইগুকাপ, ঠিক আছে। এখানে উইগুকাপ লিখে সার্চ করে দেবেন। উইগুকাপ লিখে সার্চ দেওয়ার সাথে সাথে তো সার্চ করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু একটা অফিসিয়ালভাবে একটা একটা ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইট চলে আসার পর এই ওয়েবসাইটের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার সাথে সাথে এখানে পাবেন সার্চ নামের একটা অপশন, এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামের একটা অপশন, অপশনটার উপর ক্লিক করতে হবে। এখানে সার্চে লিখে দেবেন সি বিবি লিখে এখানে একটা আইকন পাবেন, ঠিক এই যে রেড কালারের একটা আইকন, ঠিক এই আইকনটার উপর করে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। অবশ্যই এখানে টাইটেলের উপর ক্লিক কিন্তু ক্লিক করতে হবে, এই টাইটেলের উপর ক্লিক করে দেবেন। তো আমি এখানে টাইটেলের উপর ক্লিক করে দিলাম। তো টাইটেলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে সম্পূর্ণ নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে আপনার কী করবেন, এখান থেকে যে একটা ইনি নেম চেঞ্জ নামের একটা অপশন পাবেন, এখান থেকে সহজে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করতে পারবেন। তো অলরেডি আমি করে রেখেছি, তো আপনারা এইভাবে করে নেবেন ইনস্টল। তো ইনস্টল করে দেওয়ার সাথে সাথে আপনারা চলে যাবেন সেই এই মানে ওই অ্যাপ্লিকেশনে। তো অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে করবেন আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু আপনার এখানে শো করবে। তো ধরেন আপনাদেরকে আমি ফেসবুক দেখাবো, তো ফেসবুকের উপর ক্লিক করে দিলাম। তো ফেসবুকের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন ইমেক্স একটা অপশন, ইমেক্সের উপর ক্লিক করে দেবেন। ইমেক্সের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমি এখানে আমার এই পিকচারটা ধরো দিয়ে দেবো। তো এখান থেকে উপরে দেখে পাবো একটা টিকমার একটা অপশন, ঠিক উপরে টিকমারের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যেখানে যে টিকমার দেখতে পাচ্ছ, তো ক্লিক করে এখান থেকে নিয়ে নেওয়ার পর এখানে পাবে স্টাইল নামের একটা অপশান নিচে বা উপরে, তোমার এখান থেকে ইউজের উপর ক্লিক করে দেবে, ঠিক আছে। যেখানে যে ইউজ একটা অপশন দেখতে পাচ্ছ, ইউজের উপর ক্লিক করে দেবে।
তো অবশ্যই যদি অ্যাড আসে তাহলে অবশ্যই কিন্তু ক্লোজ করে দেবে। তো আমি এখান থেকে ক্লোজ করে দিচ্ছি। দেখো অলরেডি কিন্তু হয়ে গেছে। তো তারপরে এখান থেকে এটাই উপর ক্লিক করে দেবে, এটার উপর ক্লিক করে দেবো সাকসেসফুল। তো এরকম করে কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। তো আমরা তো অবশ্যই ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো এখন দেখাচ্ছি আমি ফেসবুকটা। তো এখানে তোমাদেরকে দেখাবো ফেসবুক কাজ হয়েছে কি না। এই যে এখানে দেখতে পারছো, এখানে কিন্তু সম্পূর্ণ চলে আসলো। এই দেখো আমি কিন্তু এই যেখানে যে দেখতে পারছো এটা কিন্তু হচ্ছে ইউটিউব, এটা কিন্তু ফেসবুক। এ দেখো আমার ছবি দিয়ে তৈরি করেছি। ঠিক এরকম করে তোমরা করতে পারবে। দেখো আমি যখন এটা ক্লিক করে দেবো ফেসবুক ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছ। ঠিক এইভাবে কিন্তু তোমরা এডিটিং করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।